আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আল্লাহর নিয়ামত, সুবহান আল্লাহ। খাজুর দেখছেন কি বড় বড়, হ্যাঁ এই গাছটার খাজুর একটু লাল হলেই খাওয়া যায়। এই যে কি মজার এই খাজুরগুলো, গত বছরও আমি খাইছি প্রচুর পরিমাণে, এই বছরও দেখেন। এবং নিচে অনেক, প্রতিটা প্রতিটা থোল ধরা যাচ্ছে হাত দিয়ে, দেখছেন? মানে সেই লেভেলের খাজুর এগুলো। আরও আছে অনেক, আবার এই যে এই গাছটাও আছে। তো এইগুলো একটু উঁচুতে, এই গাছটায় বেশি হয় না, এই গাছটাই বেশি হয়েছে সব থেকে, ছোটো এইটা সব থেকে, আর সব থেকে বেশি এইখানেই হয়েছে। সুবহান আল্লাহ। হ্যাঁ, এগুলো যখন পাকবে আফরোজা যাবে আসবে আর খাবে। এখনই একটা ছিঁড়বো আমি, কাঁচা হইলেও মজা লাগে খাইতে এগুলো, একদম কষ নেই, জানি না এখন কি অবস্থায় আছে। দেখছেন একদম বড়ের মতো, ভীষণ মজার খাজুর। আবার ওই গাছেও আছে, ওটা তো দেখা যাচ্ছে লাল লাল হয়েও গেছে। না, এটা লম্বা লম্বা, এটা বেশি ভালো হবে না মনে হয়, হালকা হালকা হলুদ রঙের। এই খাজুরগুলো আর মনে হয় 15-20 দিন পরেই পাকা শুরু করে দেবে, একদম পরিপুষ্ট খাজুরটা। ভীষণ মজা, কোনো কষ নাই। আমি যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে, বাস স্টপের দিকে। এই সেই রাস্তা, যে রাস্তায় কোমর পর্যন্ত পানি ছিল। যে বাস স্টপ দেখা যাচ্ছে, প্রচুর রোদ। অবশ্য বাতাসও আছে, এজন্য রোদ্রের সমস্যা হয় না। বাতাসও আছে, রোদ্রের সমস্যা হয় না এজন্য বেশি। আর আমার চশমাটা হারাই গেছে, খুঁজে পাচ্ছি না, মানে ঘরেই কোনো জায়গায় রাখছি কিন্তু খুঁজে পাচ্ছি না। এখন একটু ছায়া কোনো জায়গায় বসবো, বাস আসতে এখনো বাকি আছে টাইম। এই জায়গায় একটু ছায়া আছে, নিম গাছের তলা। আর জায়গাটা ভীষণ সুন্দর। এই সাইডে একটু গাছগাছালি কম, কিন্তু ওই যে যে ভিল্লা, ওর পিছনে যে প্রচুর পরিমাণে গাছপালা, খুব সুন্দর বাতাস। একেবারে ষাঁড়ের মতো চিল্লাচ্ছে।
এই গাছটা তাল গাছের মতো দেখা যায় না? এই পাথরের পরে বসবো এই জায়গা, গাছের নিচে। বাস আসলে আমি দেখলে এমনি দৌড় মারবো। সুন্দর বাতাস নিম গাছের তলায়। এখানে আগে একটা নৌকা ছিল, আমি বসতাম, কিন্তু এখন সে নৌকাটা জানি না কই গেছে, সেটাই ফেলতে মনে হয়। বসে বসে খাজুর এনজয় করি। ভালো থাকেন। বাস চলে আসবে 12টা 3 বাজে, 12টা 10-এর মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সেই স্বাদ।